আসসালামু আলাইকুম। আজকে সহজ সুন্দর একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে আমি কোথায় কি কি ব্যবহার করেছি। আজকে আমি কিন্তু ব্রেড দিয়ে এই নাস্তাটা তৈরি করেছি। আমি এখানে ছোট একটা ব্রেডের ছয় পিস নিয়েছি, আর এই ব্রেডের সাইজটা কিন্তু ছোট ছিল। আপনারা কতটুকু ব্যবহার করবেন, বড় সাইজের ব্রেড হলে আপনাদের পরিবারের সদস্য কতজন সে অনুযায়ী কিন্তু ব্যবহার করতে পারেন। আমি শেষের দিকে দেখিয়ে দিব যে আমার এই ছয় পিস ব্রেড দিয়ে কত পিস আমি করেছি সেটা দেখিয়ে দিব। প্রথমে পানি দিয়ে আমি কিন্তু এটা একটু নরম করে নিয়েছি, আর পানিটা কিন্তু ভালো করে মানে ঝারিয়ে নিতে হবে যাতে এর মধ্যে পানি না থাকে। একটা সিদ্ধ ডিম নিয়েছি, সিদ্ধ ডিমটা এভাবে গ্রেট করে নিয়ে নিলাম। গ্রেট করা হয়ে গেলে বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি নিয়েছি একটা, আর রসুন কুচি কয়েকটা কোয়া, কাঁচামরিচ নিয়েছি, সামান্য হলুদ গুঁড়ো আর একটু মরিচ গুঁড়ো, লবণ স্বাদ মতো, আর ধনে পাতা দিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়েছি এক চামচের মতো। এখন সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স করলে এটা আপনার বানাতে সুবিধা হবে। আর ওই যে বলেছিলাম যে পানিটা ভালো করে ঝারিয়ে নিতে হবে, পানিটা যদি ভালো করে ঝারিয়ে না নেন তাহলে কিন্তু এই আপনার ডোটা নরম হয়ে যাবে। আমি এখানে আজকে এগুলো ভালো করে মিক্স করার পর আজকে কিন্তু আমি ড্রাই কেক ব্যবহার করেছি। এই যে আমার ডোটা এমন হয়েছে, ড্রাই কেকটা আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। ড্রাই কেকটা আমি কোথায় ব্যবহার করব আপনারা কি ধারণা করতে পারছেন? আমি এরকম আমি গুঁড়ো করে নিয়ে নিলাম। কেউ টস দিয়ে ব্যবহার করে, কেউ অন্য বিস্কুট দিয়ে ব্যবহার করে, অনেকে অনেক কিছু দিয়ে ব্যবহার করে। আমি আজকে ড্রাই কেক দিয়ে এটাকে ব্যবহার করব। এখন আমি হাতে একটু তেল মাখিয়ে নিলাম, নিয়ে এগুলো একটু গোল শেপ করে নিয়ে নেব। গোল শেপ করে আমি কিন্তু এই যে ড্রাই কেক দিয়ে মিক্সড করে নিয়ে নিলাম। এইভাবে আমি গোল গোল শেপ করে নিয়ে নিচ্ছি। গোল গোল শেপ করে আবারও আমি মিক্স করে নিয়ে নেব। এখানে অনেকগুলো পিস হবে। এই আমি কয়েকটা বানিয়ে দেখিয়ে দিলাম। এখন ফ্রাই প্যানে তেলটা আমি গরম করে নিয়েছি। আর অবশ্যই এগুলো ডুবো তেলে ভাজলে ভালো, ডুবো তেলে ভাজলে সহজেই ভাজা যাবে।
আর এগুলো ব্রেডটা ভাজতে বেশিক্ষণ সময় লাগবে না, বাকি উপকরণগুলো কিন্তু বেশি সময় লাগবে না। এই পাটটা ভাজা হয়ে গেলে অন্য পাটটা ভেজে নিব। অন্য পাটটা ভেজে সুন্দর করে লাল লাল করে আমি কিন্তু এগুলো নামিয়ে ফেলব। চাইলে আপনারা আরও বেশি ডুবো তেলে ভাজতে পারেন। ডুবো তেলে ভাজলে এটা ভাজতে বেশি সময় লাগবে না। আমি সাধারণত ডুবো তেলে ভাজি না, কেননা এই তেলটা নিয়ে আমি একটু ঝামেলায় পড়ে যাই যে এই তেলটা আমি কি করব। তারপরও সেদিন একটু বেশি তেলে ভেজেছি। দেখতেই পাচ্ছেন যে আমার রেডি হয়ে গেল আজকে নাস্তাটা। দশ পিস হয়েছে আজ এইগুলো। আর দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর হয়েছে ভিতরটাও। কেমন লেগেছে আজকের রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই।